খেতে বসে, ঘুমাতে গিয়ে, হাঁটতে হাঁটতে আমি কষ্ট পাই। কোনোদিন হঠাৎ ইচ্ছে হলে গোলাপ ছিঁড়তে গিয়েও কষ্ট পাই। আমি কষ্ট পাই। আকস্মিক কথা বলতে বলতে অপ্রত্যাশিতভাবে আমি কষ্ট পাই। রেস্তোরাঁয়, পার্কে, সিনেমা হলে, পোস্ট অফিসের বারান্দায় সহকর্মীদের পাশে বসে চা খেতে খেতে আমি প্রতিদিন বিভিন্নভাবে কষ্ট পাই। কারোর সাথে কোনো মনোমালিন্য থেকে নয়, কখনো কারোর কুৎসনা বা ভৎসনা শুনেও নয়। বন্ধুদের আপ্যায়নে ও উপেক্ষায় আমি কষ্ট পাই। ছবি দেখার মতো পয়সা না থাকলে কষ্ট পাই। ছবি দেখতে গিয়েও কষ্ট পাই। অনেকদিন কারোর চিঠি না পেলে আমি কষ্ট পাই, চিঠি পেয়েও কষ্ট পাই। আমার চোখের মধ্যে সূর্যাস্ত দেখে আমি কষ্ট পাই। আমি কষ্ট পাই সকালবেলার আলোতে, অন্ধকারে ও সারা রাত। প্রতিদিন এমনি বহুভাবে কষ্ট পাই। ফুলের জন্য, পাখির জন্য, সামান্য একটা সাদা পয়সার জন্য, অহেতুক এমনি এমনি আমি কষ্ট পাই।